পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে আজ মুন্সী প্রেমচাঁদ মহাবিদ্যালয় নতুন ভবনের শিলান্যাস করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মহাশয়।
মহাশয়, মন্ত্রী উন্নয়ন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। একবার জোরে হাততালি সকলে। মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হতে চলেছে। প্রদীপ প্রজ্বলিত করছেন সম্মানীয় উদয়ন গুহ, শ্রী গৌতম দেব মহাশয়, সকল অতিথিরা মিলে। আপনারা জোরে করতালি দেবেন একটু। সম্মানীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয় উপস্থিত আছেন, সমাজসেবী পাপিয়া ঘোষ উপস্থিত রয়েছেন, শিলিগুড়ি মহানাগরিক সম্মানীয় গৌতম দেব।
আজকে মুন্সী প্রেমচাঁদের জন্মদিনে তার নামে শিলিগুড়ি শহরে যে কলেজ, মুন্সী প্রেমচাঁদ মহাবিদ্যালয়, সেই মহাবিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ভবন এবং একই সাথে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, তার যে শুভ শিলান্যাস হচ্ছে, আজকের এই শিলান্যাস অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন শিলিগুড়ি শহরের মেয়র, আমাদের সহকর্মী বন্ধু শ্রী গৌতম দেব, উপস্থিত আছেন কর্পোরেশনের চেয়ারম্যান শ্রী প্রতুল চক্রবর্তী, উপস্থিত আছেন কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট। +2 হচ্ছে, 3+4-এর প্ল্যান আছে। প্রকল্পের জন্য আপাতত ব্যয় হচ্ছে 4,75,75,000 টাকা, 613 বর্গমিটার নিচে, ওপরে 601 বর্গমিটার, দ্বিতীয় তলায় 575 বর্গমিটার। হ্যাঁ, ঘর সেগুলো ডিটেল দেওয়া আছে, আমি কাগজটা আপনাদের দিয়ে দিচ্ছি, কটা ঘর হবে, কোথায় কত হবে। একদম শ্রেণীকক্ষ, অধ্যক্ষ কক্ষ, সম্মেলন কক্ষ, শিক্ষক কক্ষ, দপ্তর কক্ষ, কর্মচারী কক্ষ, শৌচালয় তিনটি।
বাউন্ডারি ওয়াল।
ওই তো 10টা শ্রেণীকক্ষ। এইভাবে
অনেক কিছু আছে, 4.75 crore, কম টাকা না।
মানে একেবারে 613 বর্গমিটার গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর 601, 575।